আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, আগুনে পুড়ে মৃত ব্যক্তি কি শহীদের মর্যাদা লাভ করেন? ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অনাকাঙ্ক্ষিত ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে হৃদয় বিদারক অবস্থার সৃষ্টি হয়েছিল, তা সত্যি অকল্পনীয়। এই ভয়ানক বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কোমলমতি প্রিয় ছাত্রছাত্রী, জাতির বিবেক শিক্ষক, অভিভাবক সহ অন্যান্য যারা এই ভয়াল আগুনে পুড়ে ছাই হয়ে শহীদের মর্যাদা লাভ করেছেন এবং যারা বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় প্রতিনিয়ত অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদের জন্য রইল অন্তরের গভীর থেকে দোয়া। শুধু তাদের অভিভাবক ও সংশ্লিষ্টরাই শোকাহত নন, বরং গোটা জাতি শোকাহত।
স্কুল কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের একটা অংশ আগেই স্কুল ত্যাগ করে। যাদের অভিভাবকরা নিয়ে যাবেন, তারাই মূলত ছিল স্কুলে।
আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা একটি গাছে প্যারাশুট ও বেলুন আটকে থাকতে দেখেছেন। এরপরে তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন।
বাংলাদেশে এরকম দুর্ঘটনা এবারই প্রথম নয়। এর আগে চট্টগ্রামে কন্টেনার ডিপো বিস্ফোরণের আগুনে পুড়ে মৃতের সংখ্যা হয়েছিল 41 এবং আহত 450 জন। পুরান ঢাকায় রাসায়নিক কারখানার বিস্ফোরণের আগুনে পুড়ে 71 জন প্রাণ হারিয়েছিল। তাছাড়া লঞ্চডুবি, জলোচ্ছ্বাসের মতো অসংখ্য দুর্ঘটনায় অনেক মানুষের প্রাণহানি হয়ে থাকে। বিশেষ করে মাইলস্টোন স্কুলের হতাহত সংশ্লিষ্টদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নাই। তবুও বলবো, দুঃখের মাঝেও সুখ আছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে সুসংবাদ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিহাদে গিয়ে যারা শহীদ হন, তাদের মতো আরও কিছু মানুষ শহীদের মর্যাদা লাভ করেন। তারা হলেন আশ-শাহিদু খামসুন, পাঁচ প্রকারের ব্যক্তি শহীদ। আবু দাউদ হাদিস নম্বর 3111, তিরমিজি হাদিস নম্বর 2803 এবং নাসাই 1846 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসাহিবুল হারিকু শাহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ। তেমনিভাবে পানিতে ডুবে, কোনো কিছুর নিচে চাপা পড়ে, পেটের পীড়ায় ও প্রসবকালীন কষ্টে নিহত নারী শহীদ। খুশির খবর শুধু এটাই নয়, আরও সুসংবাদ আছে।
শৈশবকালে মৃত্যুবরণকারী শিশু পরকালে তার পিতামাতাকে বেহেশতে না নিয়ে পর্যন্ত ছাড়বে না। তবে এরকম মৃত্যু নিয়ে মানুষ না বুঝে নানা রকম মন্তব্য করে থাকেন। যেমন বলে থাকেন, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা মেনে নেওয়া যায় না। এরকম কথা বলা আল্লাহ পছন্দ করেন না। অথচ পবিত্র কোরআন মাজিদে সূরা নাহলের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। অতঃপর যখন তাদের মৃত্যুর সময় আসে তখন তারা এক মুহূর্ত আগাতেও পারে না, পিছাতেও পারে না। অতএব আল্লাহ যাদের পছন্দ করে তার কাছে তুলে নিয়েছেন তাদের জন্য আহাজারি না করে ধৈর্য ধারণ করা উচিত। ধৈর্য ধারণ করা খুবই কঠিন, সবাই ধৈর্য ধারণ করতে পারেন না। আর ধৈর্যের ফল হচ্ছে জান্নাত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন এবং যারা চিকিৎসাধীন অবস্থায় মেডিকেলে আছেন তারা যেন সুস্থ হয়ে অতি সত্বর পরিবারের কাছে ফিরে আসতে পারেন, এই শুভ কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।